দু হাজার বাইশ সালে ফায়ারম্যান পদে ইন্টারভিউ দিয়েছিলেন রাজ্যের হাজার হাজার বেকার যুবক। চাকরি পাওয়ার আশায় দূর দূরান্ত থেকে এসে এই ইন্টারভিউ দিয়ে বর্তমানে আশাহত হয়ে রাস্তায় নামছে। সোমবার আগরতলা ফায়ার সার্ভিসের অধিকর্তার নিকট ডেপুটেশন প্রদান করে চাকরি প্রত্যাশী যুবকরা। তারা এদিন সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, দু হাজার বাইশ সালে ফায়ার সার্ভিসের ফায়ারম্যান এবং ড্রাইভার পদে বিজ্ঞপ্তি বের হয়েছিল। তারপর তারা চাকরির জন্য আবেদন করে জুলাই মাসে শারীরিক পরীক্ষা দেয়। যারা শারীরিক পরীক্ষায় উত্তীর্ণ হয় তারা দু হাজার তেইশ সালে আট জানুয়ারি লিখিত পরীক্ষায় বসে, কিন্তু এক হাজার আটশো তেরো জন পরীক্ষার্থীর লিখিত পরীক্ষার ফলাফল এখনও প্রকাশিত করা হয়নি। তারপর এখনও পর্যন্ত দশ থেকে বারো বার আধিকারিকদের দ্বারস্থ হলেও তাদের কোনো রকম আশ্বাসও দিতে পারছে না। তাদের দাবি, চলতি মাসের মধ্যেই নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে সরকারের।
ফায়ার সার্ভিস ক্যান্ডিডেট Tripura আটটা ডিস্ট্রিক্ট থেকে আমরা সবাই একত্রিত হয়েছি, কারণ কি আমাদের প্রসেসটা আজকে প্রায় আড়াই বছর হয়েছে, এখন পর্যন্ত আমাদের প্রসেস গভর্নমেন্ট থেকে কোনোভাবে কমপ্লিট করা হইতেছে না। এদিকে Tripura পুলিশ রিক্রুটমেন্ট আমাদের পরে তারা প্রসেসিং কমপ্লিট করে তারা ফাইনাল রেজাল্ট দিয়ে দিছে, কিন্তু আমাদের আনসার শিট এখনও তারা কোনোভাবে পাবলিশ করতে পারতেছে না। আজকে প্রায় বিশ মাসের মতো হয়ে গেছে, এখন পর্যন্ত আমাদের রেজাল্ট পাবলিশ।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.